সবাইকে নমস্কার। আমি Jagadish Chandra Roy, instructor computer science, P T I Nilphamari. আমি আজকে আপনাদের দেখাবো একটি বিষয় দেখাবো কিভাবে হচ্ছে সেবাবক্স তৈরি করতে হয়। তার প্রথমে আমরা হচ্ছে আমাদের হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে যে সেবাবক্স অপশনটি রয়েছে, এখানে একটা প্লাস চিহ্ন রয়েছে বা যোগ চিহ্ন রয়েছে, এই যোগ চিহ্নতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হচ্ছে ক্রিয়েট যে অপশনটি রয়েছে এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আমাদের সেবা বক্সের যে নাম রয়েছে সেই নামটি আমরা হচ্ছে লিখব, যেমন শুদ্ধাচার, শুদ্ধাচার, শুদ্ধাচার। এটাকে যদি আমরা হচ্ছে ইংলিশ করি তাহলে সেই ইংলিশ নামটা আমাদের লিখে দিতে হবে। যদি না পারি তাহলে হচ্ছে আমরা গুগল ডিকশনারিতে হচ্ছে এটা দেখে নেব, সার্চ করে দেখে নেব যে ইংলিশটা কি হয়। Google Translate, import Google Google Translate Bangla to English to Bangla যদি Bangla to English, Google Translate Bangla to ইংলিশে যদি দিই, আমরা আবার আসে Google Translate English Bangla to English, এটা ইংলিশে আমরা দেখে নিই। এখানে আমরা ভাষা চয়েস করতে পারবো। জি ই ইংলিশ, তাহলে হচ্ছে চ্যারিটি, চাস্টিটি, এটা ইংলিশে আমরা ট্রান্সলেট করে দিলাম চাস্টিটি। তাহলে এখানে আমরা হচ্ছে ইংলিশটা লিখে নেব। মূলত হচ্ছে গুড কন্ডাক্ট। আমরা হচ্ছে এখানকার লোগোটা আমরা দিয়ে দেব, যে আমাদের সুধাচারের যে লোগো রয়েছে সেই লোগোটা আমরা দিলাম। আমাদের হচ্ছে ওয়েব পেজ যে রয়েছে, ওয়েবসাইটটা যে রয়েছে, ওয়েবসাইটে আমরা ভিউ সাইটে যে এখানকার অর্ডারটা আমরা ঠিক করে দেব। দেখে আমাদের এটা কোন কত নম্বর অর্ডারে রয়েছে সেটা আমরা ঠিক করে দিই। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এটা আমার অর্ডার হচ্ছে নয় নম্বর অর্ডার হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নম্বর অর্ডার আমরা করে দিলাম। এবং ওয়েবসাইটের মধ্যে আমাদের কি কি লিঙ্ক থাকবে সেটা আমরা হচ্ছে চয়েস করে দিতে পারি। এখানে হচ্ছে আমরা চয়েস করে নিতে পারি যে আমাদের কি কি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কগুলো হচ্ছে আমাদের আগে থেকে হচ্ছে তৈরি করে রাখতে হবে। যে শুদ্ধাচার কৌশল, কর্মপরিকল্পনা সেবা, সেবা বক্স, ভিউ, এই লিঙ্কগুলো থাকলে হচ্ছে আমরা এখানে চয়েস করে দিতে পারবো। আমরা এটা একটা পরিবর্তনও করতে পারি। আমরা হচ্ছে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করলেই আমাদের সেবা বক্সটি হচ্ছে তৈরি হয়ে যাবে। পরবর্তীতে আমরা হচ্ছে এটাকে এডিট করে আমরা দেখতে পারবো, দেখি যে আমাদের সেবা বক্সটি আমাদের ওয়েবসাইটে যুক্ত হয়েছে কিনা। মানে সুধাচার নামে যে সেবা বক্সটি আছে সেটা আমরা হচ্ছে যুক্ত হয়ে গেল। এখন আমরা হচ্ছে সেবা প্রদানের প্রতিশ্রুতি বা citizen charter, logo Bangladesh B D, এখান থেকে আমরা হচ্ছে লোগোগুলা নিতে পারি। ভূমি সেবা, স্বাস্থ্য, কৃষি সেবা, আইন বা নীতিমালা, সেবাসমূহ, এই লোগোটাই আছে আমরা নিই, আছে লোগোটা নিতে পারি। অত্যাচার, আইন ও আইনের অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা, অন্য একটি লোগো আমরা ব্যবহার করি, যেহেতু আমাদের এই লোগোটা লোগোটি এখানে রয়েছে। মানব সমস্যা অভিযোগ প্রতিকার, আইন ও বিধি, এটা আমাদের রয়েছে কিনা, আইন ও বিধি রয়েছে। অন্য আরো লোগো পাই কিনা, অন্য লোগো পাওয়া যাচ্ছে না। শৃঙ্খলা নিরাপত্তা, যোগাযোগ, মূল্যায়ন প্রতিবেদন, সেবা বাক্স, আইন নীতিমালা, পরিপত্র। আমরা আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট থেকে দেখি W dot D P dot gov dot B D, যা আইন বিধি নীতিমালা, জাতীয় শুদ্ধাচার মিলিত প্রশিক্ষণ, আমরা এই লোগোটাকে ব্যবহার করতে পারি। আর একটি আছে পেজ তৈরি করার জন্য, সেভ অ্যান্ড ক্লোজ করে দিলাম। আমি এখন আর একটি তৈরি করব। তাহলে এখানে আমাদের লিখতে হচ্ছে সেবা প্রদান প্রতিশ্রুতি, প্রদান প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি সেবা প্রদান প্রতিশ্রুতি বা citizen charter, citizen charter, citizen charter, citizen charter, citizen charter. এখন আমরা যদি এটাকে ইংলিশে লিখি, সেবা প্রদান প্রতিশ্রুতি, প্রমিস টু সার্ভিস এখন আমরা ছবিটা আপলোড করে দিতে পারি। আমরা যে ইমেজটা আছে ডাউনলোড করলাম, ইমেজটা বড় হয়ে গেছে। ছোট একটি ইমেজ দিতে পারি।
এটাই হচ্ছে আমরা তৈরি করে রাখলাম। পরে হচ্ছে আমরা ইমেজটা যুক্ত করব। আমাদের বক্স এটি যুক্ত হয়েছে কি? হুম, সমাধান যুক্ত হয়েছে। এখন আমরা শুধু এর অর্ডারটা যুক্ত করব, অর্ডারটা ঠিক করে দিব, আমরা করে দিই। হুম, আমাদের হ্যাঁ সেবা বক্সটি প্রধান যুক্ত হয়ে গেছে। এভাবে সেবা বক্সটি সেবা বক্স হচ্ছে যুক্ত করতে হয়। হুম, এই সেবা বক্স হচ্ছে যুক্ত করতে হয়। পরবর্তীটুকু আমরা হচ্ছে পরে দেখাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।